গরমের এই সময়টায় যে কোনো রোগ ছড়ায় সবচেয়ে বেশি, তাই এই সময়ে শরীরের সুস্থতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতার দিকে খেয়াল রাখাটা খুবই জরুরি। আপনি জানেন কি, প্রচুর পরিমাণে পানি পানের পাশাপাশি ডাবের পানি আপনার শারীরিক ও মানসিক সুস্থতা রক্ষায় কার্যকরী ভূমিকা রাখতে পারে। তাই চলুন জেনে নিই ডাবের পানির উপকারিতা সম্পর্কে। ডাবের পানি হলো প্রাকৃতিক স্যালাইন। ডাবের পানিতে উপকারী এনজাইম থাকায় তা হজমে অত্যন্ত সহায়ক। নিয়মিত ডাবের পানি পান করলে গ্যাস্ট্রিকের সমস্যা কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অনিদ্রা দূর হয় এবং মানসিক অস্থিরতা এবং অবসাদ কমে। ডাব আমাদের শরীরে পানির ভারসাম্য বজায় রাখে। এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, সোডিয়াম আছে, তাই ডাবের পানি শরীরে এসব খনিজের অভাব দূর করে। শরীরের শক্তি যোগায় ডাবের পানি। তাই শরীর চর্চা বা পরিশ্রমের কাজ করার পর এক গ্লাস ডাবের পানি শরীরের শক্তি পুনরুদ্ধারে সাহায্য করে। ডাবের পানির মধ্যে রয়েছে মূত্রবর্ধক উপাদান। এটি ইউরিনারি পরিষ্কারে সাহায্য করে এবং ইউরিনারি ট্রাক্টে সংক্রমণকারী ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করে। এছাড়া এটি থাইরয়েড হরমোনের উৎপাদন বাড়ায়। প্রতিদিন এক কাপ ডাবের পানি পান করলে ত্বক আর্দ্র থাকে, ব্রণসহ ত্বকের নানা সমস্যা কমে যায়। তাই ক্ষতিকর খাবারের বদলে ডায়েটে রাখুন ডাবের পানি। তবে যে কোনো খাবার নিয়মিত খাওয়ার আগে আপনার শরীরের অবস্থা বুঝতে হবে, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।